নিশ্চয় একবার সম্পর্কে জড়িয়েছেন আবার ব্রেকআপও করেছেন যে কারণে তাকে নিয়ে অনেক সমালোচনা শুনে বলেন এটা কত নম্বর প্রেমিক সম্প্রতি এক সাক্ষাৎকারে এ ব্যাপারে খোলামেলা কথা বলেছেন দক্ষিণী সুপারস্টার কমল হাসানের মেয়ে শ্রুতি হাসান বলিউডে কিছু ছবিতে কাজ করলেও সাফল্য তাকে সেভাবে ছুটতে পারেনি তবে দক্ষিণী ইন্ডাস্ট্রিতে তার বেশ নাম ডাক আছে সোশ্যাল মিডিয়াতে বেশ অ্যাক্টিভ অভিনেত্রী ব্যক্তিগত জীবনে নানা মুহূর্ত তুলে ধরেন সোশ্যাল মিডিয়ায় সম্প্রতি এক সাক্ষাৎকারে ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলেছেন শ্রুতি তিনি বলেন যখন আমি কোনো সম্পর্কে জড়াই তখন সেখানে সর্বস্ব ঢুকতেই কিন্তু যখন আমি সেই সম্পর্ক ছেড়ে বেরিয়ে আসি তখন অনেক দূরে চলে যায় আমাদের প্রত্যেকের জীবনেই কিন্তু এই রকম অনেক ঘটনা আছে তবে আমি রকম অনুশোচনা ছাড়াই সেই অধ্যায়টা থেকে মুক্ত হই গত বছর শান্তনু হাজারিকার সঙ্গে ব্রেকআপ হয়েছে সেই কথা প্রকাশ্যে জানিয়েছেন এছাড়া অভিনেতা মাইকেল করসলের সঙ্গে প্রেম করার কথাও স্বীকার করেছেন তিনি বলেন অনেকে আমাকে খোঁজা মিলে জিজ্ঞাসা করেন এটা কত নম্বর প্রেমিক এটা অন্যদের কাছে শুধুমাত্র একটা সংখ্যা কিন্তু আমার কাছে আমি মনে করি এই সংখ্যা আমাকে ব্রেকআপ যন্ত্রণাটা মনে করিয়ে দেয় আর সেই সঙ্গে নতুন প্রেমের দ্বার উন্মোচন করে আমি কিন্তু আমার মা বাবাকে কখনো এই ব্যাপারে দোষারোপ করি না সব সময় সকলের সব ধারণা বদলে ফেলা যায় না তাই এগুলো এখন আর আমার খারাপ লাগে না তবে মানুষ তো তাই কিছুটা হলেও আঘাত পায় আবার নিজেকে সামলে নিই